তাদের ঘরেও একটা মোবাইল কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকার মোবাইল থাকে, ওইটুকুনি টাকা দিয়েও একটা জমির মালিক হতে সে পারবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এটা অবিশ্বাস্য হলেও সত্যি যে আজকের যুগে দাঁড়িয়ে আপনি কলকাতার কাছেই মাত্র বাইশ হাজার টাকা দিয়ে, আবারও বলছি মাত্র বাইশ হাজার টাকা দিয়ে জমি কিনতে পারবেন। জমি কিনবেন সেই জায়গায় যেখানে এই মুহূর্তে জমির সরকারি ভ্যালুয়েশন চার লাখ টাকারও বেশি, আর আপনি পাবেন সেই জমি দেড় লাখ টাকা মাত্র কাঠা, গ্যারেন্টেড। হ্যাঁ, ভেবে দেখুন একবার বন্ধু, কলকাতা বা তৎসংলগ্ন কোনো জায়গায় এই দামে কি জমি আদৌ পাওয়া যায় এই মুহূর্তে? একেবারেই না। শুধু এই স্থানেই পাবেন বন্ধু, তাও আবার চাইলে ইএমআই এতে, মানে মাসিক কিস্তিতেও জমির টাকা মেটাতে পারবেন আপনি, সর্বনিম্ন দু হাজার আটশো টাকা কিস্তিতে। এবার কলকাতার কাছে কোথায় সেই জমি বা কত রকমভাবে এই জমি কিনতে পারবেন, জমির কি কন্ডিশন, জমির বর্তমান ভ্যালুয়েশন কত, এই সমস্ত তথ্য নিয়েই আজকের এই ভিডিও বন্ধু। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি সুশান্ত জানা, দেবী এন্টারপ্রাইজ থেকে বলছি। আমার address F A thirty two, Rajdanga main road, Kolkata one zero seven.
তো দেবী এন্টারপ্রাইজ মানেই হচ্ছে সাধারণ মানুষদের খুব কম মূল্যে জমি, বাড়ি বা ফ্ল্যাট কেনার অফার। আজকের ভিডিওতে আপনি সাধারণ মানুষদের কোন অফারটা নিয়ে এসেছেন?
আমি সাধারণ মানুষ যাতে আস্তে আস্তে করে একটা জমির মালিক হতে পারে ছোট ছোট কম পয়সা দিয়ে, সেই ব্যবস্থা আমি করেছি।
হুম হুম
এর আগে আমার ভিডিও দিয়েছিলাম এক লাখ টাকা কাটা, অনেক বেশি ভিউজ হয়েছিল প্রচুর, কিন্তু সেই জমিটা তারপরে আর আমাদের ওই জমিটা শেষ হয়ে যায়, কাটা জমিটা নেই।
হুম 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 মানে এক লাখ টাকা কাঠা জমি এখন আর নেই। হুম
তবে পরে আমি অনেক ফোন আসে, আমরা রিসিভ করতে পারি না।
হুম
ওটাই মানে ওই দামের মধ্যে, ঠিক এক লাখ না, এখন দামটা একটু বেশি, জমির দামটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাটা
হুম এক লক্ষ পঞ্চাশ হাজার, মানে দেড় লক্ষ টাকা কাঠা জমি।
টাকা কাটা জমি।
কোন জায়গাটায় হবে জমিটা?
এটা আমার ওই আমি আগেও বলেছি, সোনারপুর থেকে সাড়ে চার কিলোমিটার, রুবি থেকে বারো কিলোমিটার,
মানে দক্ষিণ কলকাতার একটা পপুলার হাব রুবি, সেখান থেকে বারো কিলোমিটার এবং সোনারপুর থেকে চার কিলোমিটারের মধ্যে।
রুবি সেখান থেকে বারো কিলোমিটার মধ্যে, চার কিলোমিটারের মধ্যে জমিটা দেখলে পছন্দ হবে।
হুম
সামনের দিকে জমিগুলোর দাম একটু বেশি, এটা একটু পেছনের দিকে জমিটা।
আচ্ছা আচ্ছা, তো জমি পর্যন্ত রাস্তা কতটা ফুট চওড়া?
হুম আমরা প্রত্যেকটা জমিতে চেষ্টা করছি সবগুলোকেই কুড়ি ফুট রাস্তা দিতে। হ্যাঁ, করে ওতে খুব একটা প্রফিট থাকে না, তবু আমরা চেষ্টা করি, কারণ ধরুন অ্যাম্বুলেন্স যাবে আগামী দিনে, হ্যাঁ, সব মানুষ তো চায় অন্তত রাস্তাটা চওড়া, মানে অসুখ বিসুখ করলে অন্তত যাতে অ্যাম্বুলেন্সটা বাড়ি তৈরি করতে পারলে অন্তত একটু মালটা যাতে ফেলা যায় ঠিক মতো, এই সমস্ত ব্যাপারগুলো থাকে আর কি।
প্রত্যেকটা জমিতে কুড়ি ফুট। হ্যাঁ, রাস্তা চওড়া হোক। হ্যাঁ, মানে শুধু তাই নয়, কুড়ি ফুট চওড়া রাস্তা মানে পাশাপাশি দুটো গাড়ি অনায়াসে যাতায়াত করতে পারে, এবং সেই জমির ভ্যালুয়েশন অনেক বেশি হবার কথা।
অনেকটা চওড়া, হ্যাঁ, অনেক যাতায়াত। হ্যাঁ, ভ্যালুয়েশন তো প্রচুর, মোটামুটি ধরুন না এই মুহূর্তে ভ্যালুয়েশান চার লক্ষ টাকার ওপরে,
আচ্ছা, মানে গভর্নমেন্ট ভ্যালুয়েশন অনুযায়ী আমরা যদি বাংলার মুখে দেখি তাহলে এইরকম ভ্যালুয়েশন থাকছে, চার লক্ষ টাকা ভ্যালুয়েশন পার কাঠা, আর সেটা দেড় লক্ষ টাকা আমরা পাবো।
প্রায় চার লাখ টাকার ওপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরে, চার লক্ষ টাকার ওপরে পার কাঠা, দেড় লক্ষ টাকায় মোটামুটি পাওয়া যাবে।
আচ্ছা, মানে এটা একটা দুর্দান্ত অফার।
হুম,
তাহলে এই জমিটা আমরা নেব কিভাবে?
দু কাঠা জমি বা দেড় কাঠা জমি নিতে পারে যাদের পয়সা হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ টাকা, দেড় কাঠা জমি মানে দু লক্ষ পঁচিশ হাজার টাকা,
মিনিমাম দেড় কাঠা, হ্যাঁ দেড় দেড় লক্ষ টাকা কাঠা জমি, দেড় কাঠা জমির দাম দু লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
ওটা প্রথমে আপনি একদম টেন পার্সেন্ট দু মানে কুড়ি হাজার পাঁচশো মানে বাইশ হাজার পাঁচশো টাকার মতো পড়বে, টেন পার্সেন্ট দিলেন।
বাইশ হাজার পাঁচশো, মানে টেন পার্সেন্ট দিলাম আমরা।
বাকিটা আপনি সবথেকে বেশি যদি কিস্তি করতে চান ছ বৎসরের মতো কিস্তি চালাতে পারেন। ছ বৎসর, ছ বৎসরে কিস্তি হলে আপনার দু হাজার আটশো সামথিং পড়বে আর কি, দু হাজার আটশো বারো এই টাইপের সামথিং পড়বে।
হ্যাঁ, মাত্র দু হাজার আটশো টাকা প্রত্যেক মাসে, এবং জমি শুরুতে আমি টাকা দিচ্ছি কত?
হ্যাঁ,
বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র, মানে খুবই খুবই সাধারণ।
বাইশ হাজার পাঁচশো, যেটা সবাই দিতে পারবে, ইএমআইটা যাতে দিতে পারে তাদের জন্য করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই হলো ব্যাপার, তারা আসতে পারে খুব কম দামে জমি,
আচ্ছা, কেউ যদি একটু কম দিনে শোধ করে নিতে চায় ইএমআই এবং মাসে একটু বেশি দিন।
তাহলে তো খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা,
ধরুন আমরা তো সবসময় চাইছি যে ইএমআই দীর্ঘদিন ইএমআই চালিয়ে জমি না নিয়ে ডাউন পেমেন্ট বেশি দিতে, কারণ এই এটা তো ডাউন পেমেন্ট মানুষ দিতে পারে না।
হ্যাঁ
আমার দু লাখ টাকা তিন লাখ টাকা সামনের যে জমি, কেউ যদি ফিফটি পার্সেন্ট তিন লাখ টাকা জমি যদি ফিফটি পার্সেন্ট টাকা দেয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি করে দেবো, তারপরে দলিলটা জমা রাখবো, আস্তে আস্তে টাকাটা দেবে, তো বাকি টাকা শোধ হবে, দলিলটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ, বাকি টাকা শোধ হবে, দলিলটা ফিরিয়ে দেবেন, মানে এই সুযোগও রয়েছে।
এই সুযোগ রয়েছে,
মানে যারা দু লক্ষ টাকা তিন লক্ষ টাকা দামে জমি কিনবে, ফিফটি পার্সেন্ট টাকা দিলে রেজিস্ট্রির সঙ্গে সঙ্গে, তাহলে সেক্ষেত্রে এই যে দেড় লক্ষ টাকা কাঠা জমি বলছেন, এক্ষেত্রে কি সেটা সম্ভব?
রেজিস্ট্রি হয়ে যাবে তার দলিল। না, এটা সম্ভব না, এত কম দামে এটা সম্ভব না, এটা মিনিমাম পার্সেন্টেজ একটা থাকে তো, এই হলো ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে রেজিস্ট্রি কবে হবে?
এটা ছ মাসের টাকা শোধ হলে ছ বছর যে ইএমআইটা দেবে শোধ হলে জমি রেজিস্ট্রি হবে।
আচ্ছা, ইএমআই শোধ হলে ফুল পেমেন্ট হলেই তবে রেজিস্ট্রিটা হবে। যেহেতু কম অ্যামাউন্ট এবং দীর্ঘদিনের কম দামের জমি, তাই ফুল পেমেন্টের পরে আপনি রেজিস্ট্রি।
হ্যাঁ, কম দামে ফুল পেমেন্ট পরে রেজিস্ট্রি।
কাঠা জমির জন্য
ওটা দু কাঠা হলে তিন লাখ হলে টেন পার্সেন্ট তিরিশ হাজার টাকা দেবে, মাত্র টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে পারবে, যেটা সবাই পারবে।
টেন পার্সেন্ট। হ্যাঁ
হ্যাঁ, আর বাকি টাকা ইএমআই দেবে ছ বৎসরে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ছ বৎসরে ডাউন পেমেন্ট দিলে আপনার ধরুন তিন হাজার পাঁচ সাতশো টাকা পড়বে, সাতশো টাকার মতো পড়বে আর কি।
আচ্ছা, তো এই জমিগুলো দেখতে যাওয়ার সুযোগ সুবিধা কি আছে?
সুযোগ সুবিধে বলতে যারা এই জমিগুলো নিতে চাইছে তারা ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করবে, কোম্পানির সাথে প্রোগ্রাম করবে কবে যাবে।
হুম হুম আচ্ছা
রোববার বা শনিবার জমি দেখানো হয় একটা সার্ভিস।
আচ্ছা, মানে শনির উইকেন্ডগুলোতে।
হ্যাঁ, কিন্তু মনে রাখবেন যারা জমি আমাদের দেখতে আসে আমরা সার্ভিস চার্জ ছাড়া জমি এ করি না, লাগে ছশো টাকা, এটা আমাদের দিতে হবে না, গাড়ি থাকবে গাড়িকে দিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, সার্ভিস চার্জ কীরকম লাগবে? আচ্ছা,
হ্যাঁ, সার্ভিস চার্জ একটা লাগে, চার্জ দেবে।
ছশো টাকা সার্ভিস চার্জ দিলে আমরা সেখানে জমিগুলো দেখে আসতে পারবো।
জমি দেখে নিল, দেখে নিয়ে তারপরে চিন্তা ভাবনা করে এগোলো।
আচ্ছা, জমি দেখার পর, আচ্ছা, জমিতে সমস্ত পেপার একদম আপ টু ডেট হয়ে আছে।
হ্যাঁ, পুরো আপ টু ডেট, ওটা কোনো অসুবিধে নেই।
হুম
দেড় লাখ টাকা কাঠা জমি পাওয়া যাবে না, দেড় লাখ টাকা কাটা জমি পাওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ, একশো বার এই যুগে দেড় লাখ টাকা কাঠা জমি কোথাও নেই।
পাওয়া যাবে না। আবার দেড় লাখ টাকা কাটা জমি পান তাহলে ইএমআই পাবেন না,
হ্যাঁ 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 হ্যাঁ
ইএমআই দিয়ে পাবেন না। যে আপনি দেড় লাখ টাকা কাটা জমি ইএমআই দেবেন ছ বছর ধরে হবে না, তাহলে আপনি তাহলে কি বলবেন?
হুম হবে না। হুম
আমি বললাম যারা জমি নিতে চায় তারা দেড় লাখ টাকা কাটা জমি দু হাজার আটশো বারো টাকা ইএমআই আর বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে, ওটা কোর্ট পেপারে এগ্রিমেন্টই হবে এটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার যারা, আমি পরিষ্কার বলবো, যারা এই সব জায়গাগুলোতে যে জমি ঠিক দিচ্ছেন বা জমি তাদেরকে বলবো সবসময় ক্যাশে বা একদম টাকা দিয়ে জমি রেজিস্ট্রি করে দেওয়া, তাতে কোনো সমস্যাই থাকবে না।
তাহলে যেই জমি দেখছেন একদম সেই জমিতেই স্পট
সেই জমি স্পট দেখলেন, রেজিস্ট্রি হয়ে গেল, ক্যাশে নিলেন, নিশ্চিন্তে থাকলো।
নিশ্চিন্তে থাকো।
কিন্তু এটা আমাদের যেহেতু ডেভেলপমেন্ট করতে সময় লাগবে, সেটাই ইএমআইতে এই জমিটা দেওয়া হচ্ছে।
হুম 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 যাক, অনেক ধন্যবাদ আপনাকে। সত্যি সাধারণ মানুষেরা সত্যি একটা মোবাইল কেনার খরচ করে, একটা মোবাইল কিনতে গেলে আজকে কুড়ি বাইশ হাজার টাকা লাগে, সেই টাকা দিয়ে আমরা দেড় কাঠা জমি কিনতে পারছি কলকাতা থেকে এত কাছে, এত সুন্দর প্লটে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই সুযোগ আপনি এনেছেন সাধারণ মানুষদের জন্য, ধন্যবাদ আপনাকে। সেই সঙ্গে এই ভিডিওতে এত সমস্ত তথ্য তুলে দেওয়ার জন্য আপনাকে অনেক স্বাগত জানাই। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।